আপনি কি বর্তমানে ফাইবার মার্কেট প্লেসে কোনো প্রকার অর্ডার পাচ্ছেন না? যদি আপনি টোটাল ডিজিটাল মার্কেটিং শিখে থাকেন বা ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস প্রদান করে থাকেন, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য তৈরি করা হচ্ছে। আশা করি আপনি বুঝতে পারবেন বর্তমান সময়ে কোন সার্ভিসগুলো দেওয়া উত্তম এবং কোন সার্ভিসগুলো দিলে আপনি অর্ডার জেনারেট করতে পারবেন। যেমন আমরা কিছুদিন আগে অনেকগুলো সার্ভিস শিখাইতাম, যেখানে social media marketing management, then YouTube SEO and optimization থেকে শুরু করে এবং কিছু অ্যাড ক্যাম্পেইন, গুগল অ্যাড, ফেসবুকের মতো অ্যাড ক্যাম্পেইনের সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে আসতাম। কিন্তু সেগুলো ক্যাটাগরিতে ক্লায়েন্ট সংখ্যা খুবই কম হয়ে গেছে। কারণ হচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন এআই ব্যবহার করে তারা এই কাজগুলো করা শুরু করেছে। তো আপনাকে অবশ্যই ডিজিটাল মার্কেটিংয়ের স্টেপগুলো ধাপে ধাপে শিখতে হবে, অটোমেশনের কাজগুলো শিখতে হবে। কিন্তু হ্যাঁ, আগামী আপনি 30 সাল পর্যন্ত, আমি মনে করি 30 সালের আগ পর্যন্ত টপ 8টা ক্যাটাগরি দেখাবো, যে ক্যাটাগরিতে আপনি কাজ করতে পারেন এবং সার্ভিসগুলো প্রোভাইড করতে পারেন, যে সার্ভিসগুলো আপনি 30 সাল পর্যন্ত খাইতে পারবেন এবং এগুলোর চাহিদা কন্টিনিউয়াসলি বাড়তেই থাকে এবং কখনো কমে না এবং কন্টিনিউয়াসলি এটা চলতেই থাকবে। আপনি যতদিন মার্কেট প্লেসে থাকতে চান এইগুলো সার্ভিস দিয়ে কিন্তু আপনি মার্কেট প্লেসে টিকে থাকতে পারবেন। চলেন শুরু করি এই সার্ভিসগুলো কি কি হতে পারে। তো আমি আপনাদের জন্য টপ 8টা সার্ভিস এখানে লিস্ট করে রাখছি, যেগুলো আপনি দিতে পারেন, যেটাকে আমরা ফাইবারে বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় পরিষেবা হিসেবে বলে থাকি। সেটা হচ্ছে এসইওর সার্ভিসগুলোর ভিতরে আমি আজকে বলবো। কিন্তু আপনারা যদি চান আরও কোনো টপিকের উপরে আপনারা যদি এইগুলো জিনিস করতে চান বা টপ সার্ভিসগুলো বা লো কম্পিটিশন সার্ভিসগুলো খুঁজে পেতে চান, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমি সেগুলো আপনাদেরকে ফাইন্ড আউট করে দিব এবং আপনারা চাইলে ওইগুলো সার্ভিস প্রোভাইড করে আপনারা মার্কেট প্লেসে টিকে থাকতে পারেন। তো আমি যদি ফার্স্ট টাইম যদি দেখাই, এখানে আমরা যদি অন পেজ এসইওটা যদি আমরা এখান থেকে দেখি যে অন পেজ এসইওর ভিতরে কি পরিমাণ কম্পিটিশন আছে এবং কি পরিমাণ চাহিদা আছে। তো আমরা ফাইবার মার্কেট প্লেসে কিন্তু সরাসরি চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা যদি অন পেজ এসইও লেখা সার্চ করি, তাহলে আপনারা দেখতে পারবেন যে মোটামুটি এখানে কম্পিটিশন দেখেন মাত্র 3600 কম্পিটিশন, যেখানে আপনার অন্যান্য সার্ভিসের তুলনায় এটা অনেক কম। 3600 কম্পিটিশন এটা কোনো কম্পিটিশনই না আমি মনে করি। আপনার চাইলে এগুলো সার্ভিস প্রোভাইড করতে পারেন এবং এই সার্ভিসগুলো কিন্তু মার্কেট প্লেসে প্রচুর কাজ পাওয়া যায় এবং লং টাইম ক্লায়েন্টের সাথে কিন্তু আপনার সম্পর্ক তৈরি হয়ে যাবে এবং এগুলোর অর্ডারও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এবং মোটামুটি দেখেন এখানে অর্ডারগুলো দেখেন 388টা অর্ডার কমপ্লিট হয়েছে, এখানে 202টা, 254টা, তারপরে দেখেন এগুলো কিন্তু মোটামুটি এখানে অর্ডার আসে। এবং আরেকটা বিষয় দেখেন এখানে কিন্তু প্যাকেজ শুরু হয়েছে, দেখেন $85 থেকে শুরু করে 65, 65, 65, $100, $30, $26, $46। এই সার্ভিসগুলো কিন্তু আপনি সারা জীবন দিতে পারবেন। এগুলো সার্ভিস যতদিন গুগল থাকবে, বিং থাকবে, ইয়াহু থাকবে, এগুলোর মতো মার্কেট প্লেস যতদিন থাকবে, ফাইবারের মতো মার্কেট প্লেস যতদিন থাকবে, আপনি ততদিনই আশা করি আপনি দিতে পারবেন এই সার্ভিসগুলো। তো এই একটা সার্ভিস আপনারা চাইলে এখান থেকে দিতে পারেন। এবার আসেন দ্বিতীয় নাম্বার যদি দেখি আমরা কিওয়ার্ড রিসার্চ নিয়ে আমরা কাজ করতে পারি। বর্তমান সময়ে কিওয়ার্ড রিসার্চ কিন্তু খুবই জনপ্রিয়, এটারও সার্ভিস কম্পিটিশন খুবই লো, মাত্র 4300 সার্ভিস কম্পিটিশন। দেখেন এখানে কিন্তু কিওয়ার্ড রিসার্চের জন্য দেখেন $100 করে বেসিক প্যাকেজ স্টার্ট হয়েছে। দেখেন best keyword research for SEO, এখানে দেখেন এরকম কিন্তু এখানে প্রচুর মানুষ কিন্তু কাজ করতেছে। একজন দেখেন 477টা অর্ডার কমপ্লিট করছে এবং আপনি যদি এগুলোতে খুঁজে দেখেন প্রচুর অর্ডার পাবেন এবং আপনার সার্চ কম্পিটিশনই খুবই কম। আপনি চাইলে এই সার্ভিসটা কিন্তু প্রোভাইড করতে পারেন। তৃতীয় নাম্বার যদি আমরা দেখি লোকাল এসইও, এটা হচ্ছে আরেকটা মোস্ট পপুলার সার্ভিস এসইওর ভিতরে। এটা যারা এসইও সার্ভিস দেয় তারা কিন্তু লোকাল এসইও এই সার্ভিসটা মোটামুটি সবাই দিয়ে থাকে। কারণ কি, এটার ডিমান্ডটা যেমন বেশি তেমন অর্ডারগুলো জেনারেট হয় বেশি। দেখেন এখানে দেখেন এই একজন দেখেন $75 এই সার্ভিসটা দিচ্ছে বেসিক প্যাকেজ। আমরা যদি প্যাকেজটা দেখি বর্তমানে 4টা অর্ডার রানিং আছে এবং আমরা যদি তার প্রতিদিনের অর্ডারগুলো দেখি যে তিনি লাস্ট কতদিন আগে ডেলিভারি করছে, আমরা মোস্ট রিসেন্ট ডেলিভারিতে যদি আসি তাহলে দেখতেছেন এখানে প্রায় একদিন আগে একটা ডেলিভারি করছে, 6 দিন আগে ডেলিভারি করছে, 6 দিন আগে। এবং এখানে কিন্তু একটা গিগের ভিতরে এরকম যদি আপনি আরো খুঁজেন এরকম অনেক সার্ভিস পাবেন। দেখেন এই একজনের 26টা অর্ডার বর্তমানে রানিং আছে। মজার বিষয় হচ্ছে দেখেন বেসিক প্যাকেজটা হচ্ছে $395 এবং স্ট্যান্ডার্ড হচ্ছে 595 এবং প্রিমিয়াম হচ্ছে $775। অনেক কাজ করে ফেলছে, মোটামুটি দেখেন 4300 রিভিউ পাইছে। আশা করি যে 10 প্লাস 20 হাজারের মতো অর্ডার কিন্তু তিনি কমপ্লিট করছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই সার্ভিসটার কিরকম চাহিদা। এবার আসেন technical SEO audit and fixed. আপনি যদি এটা লেখা যদি সার্চ করেন মার্কেট প্লেসে দেখেন এটার কম্পিটিশন কিরকম আছে। তো এখানে আপনারা দেখতেছেন মাত্র 8000-এর মতো আমাদের কম্পিটিশন। আপনি যদি এটাকে ফিক্সডটাকে কেটে দিয়ে যদি ইয়া করেন দেখেন কেমন হয়, 15,000 কম্পিটিশন। আপনি চাইলে এই সার্ভিসটাও দিতে পারেন, এটাও মোটামুটি অনেকটা পপুলার, এটাও আপনি অনেক দিন পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এবার আসেন লিঙ্ক বিল্ডিং সেক্টরের কাজগুলোতে। যারা এসইওর কাজগুলো প্রপারলি জানেন, ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজগুলো যারা প্রপারলি জানেন তারা কিন্তু জানেন এসইওর ভিতরে অনেকগুলো পার্ট হয়ে থাকে, যেমন contextual backlink, link building, profile backlink, guest posting, from posting, article submission, premium post, web 2.0, এরকম অনেকগুলো কিন্তু ব্যাকলিংয়ের হয়ে থাকে। আপনি চাইলে ব্যাকলিংয়ের পার্টগুলো নিয়ে এগোতে পারেন। আমি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য একটা এখানে রাখছি, সেটা হচ্ছে এসইও লিঙ্ক বিল্ডিং। এই কিওয়ার্ডটা লিখে যখন আমরা সার্চ করব, এই এই সার্ভিসগুলো দেখেন মাত্র 5000 কম্পিটিশন, এবং দেখেন কি পরিমাণ এখানে টপ রেটের সেলাররাও কিন্তু আছে এখানে আপনাদের সাথে। এবং এই সার্ভিসগুলো 5000 কম্পিটিশনের জায়গায় এটা আপনি অনায়াসে এখানে অর্ডারগুলো হাইড করা আছে এই ক্যাটাগরিতে। তো এখানে প্রচুর অর্ডার কিন্তু আপনি পেতে পারেন যদি ঠিকমতো আপনি কাজগুলো করতে পারেন, এখানে প্রচুর অর্ডার পাবেন। দেখেন এক একজনও 4000, 5000, 6000, 7000 করে রিভিউ আছে, এরকম আপনার গিগ কিন্তু এখানে দেখতে পারবেন। দেখেন একজনের কতগুলো গিগ এখানে চলে আসতেছে। আপনারা যদি টোটাল এসইওর সার্ভিসগুলো শিখতে পারেন, দেন ডিজিটাল মার্কেটিংয়ের এই পার্টটা শিখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাজ নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না, এগুলো কন্টিনিউয়াসলি থাকবে। আপনি প্রথম অবস্থায় 4টা গিগ আপনি পাবলিশ করতে পারবেন। আরেকটা যদি আমরা দেখি এখান থেকে, সেটা হচ্ছে আমরা দেখব টেকনিক্যাল এসইও। এটাও একটা এসইওর ভিতরে গুরুত্বপূর্ণ একটা পার্ট। দেখেন এখানেও প্রচুর অর্ডার জেনারেট হয় এবং এখানে দেখেন $55, $30, $300, $25, $120, 50, 50, 40। মানে বিষয়টা বোঝেন যে এখানে অর্ডারগুলো হাইড করা আছে। তো এখানে প্রচুর টাকা আয় করা পসিবল যদি আপনি এসইওর সার্ভিসগুলো নিয়ে কাজ করেন। তো এবার আসেন আমরা আরেকটা সার্ভিস দেখি, গুগল my business optimisation. এটা আপনারা অনেকেই জানেন না, এটাও খুবই পপুলার একটা সার্ভিস। যারা ইউএসএ তে বেশি কাজ করেন তারা এই সার্ভিস সম্পর্কে ভালো জানেন। তো এখানে দেখেন কম্পিটিশন মাত্র 2500 কম্পিটিশন। আপনি এই কাজটা ইউটিউব থেকে শিখতে পারেন, এটার মেবি আমাদের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এই সার্ভিসগুলো খুবই চলে, ঠিক আছে। এটা প্রতিটা বিজনেসের ক্ষেত্রেই এই গুগল সাইটেশন বা ম্যাপ বা গুগল my business optimisation এগুলোর কিন্তু কাজ করতেই হয়। তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে হায়ার করবে, মাস্ট বি। আর এখানে দেখেন কি পরিমাণ অর্ডার তারা জেনারেট করছে, 500, 1000 প্লাস রিভিউ, 10টা, 10টা, 36টা, এবং নতুন সেলাররা কিন্তু এখানে চলে আসতেছে। এই হচ্ছে বিষয়। এই একজন দেখেন তিনি এই প্রথম পৃষ্ঠায় চলে আসছে। আমরা যদি তার গিগটা দেখি, তিনি 3টা রিভিউ পাইছে, মোটামুটি তার গিগ আছে হচ্ছে 3টার মতো। এইখানে দেখেন $200 করে বেসিক প্যাকেজ শুরু করছে। তিনি আসছে কতদিন আগে আপনারা দেখেন, 4 মাস আগে একটা রিভিউ পাইছিল এবং এই তিন উইক আগে এই মাসে কিন্তু তিনি 2টা অর্ডার কমপ্লিট করছে। এবং তার অর্ডার ভ্যালুগুলো দেখেন $400 থেকে $600, এখানে দেখেন $600 থেকে $800 এবং এখান থেকে 600 থেকে $800। তার মানে হিউজ ডলারের কিন্তু কাজগুলো এই ক্যাটাগরিতে পাওয়া যায়। তো আপনারা চাইলে এই সার্ভিসটা দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে কন্টেন্ট রাইটিং নিয়ে আপনারা যদি কাজ করতে চান করতে পারবেন। এটাও মোটামুটি খুবই একটা জনপ্রিয় সার্ভিস আপনারা বলতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে কম্পিটিশনগুলো দেখাচ্ছি যে আপনারা এই সার্ভিসগুলো দিয়ে আপনারা টিকতে পারবেন কিনা, কারণ আপনাদের কম্পিটিশনই নাই। কারণ বাঙালি যেখানে দেখবেন যে কষ্ট লাগবে সে কাজগুলো করবে না, যে কাজগুলো কষ্ট কম লাগবে সে কাজগুলো বেশি করবে, কারণ বাঙালিরা এখানে থাকবে না। যেখানে কষ্ট দেখবে বেশি সেখানে বাঙালিরা থাকবে না, অনেক দূরে, অনেক কিলোমিটার দূরে থাকবে। আর যেখানে দেখবেন যে ইজি, সেখানে দেখবেন যে বাঙালিরা ঝাঁপায় পড়ছে, কামাই হোক আর না হোক। তো এবার দেখেন এখানে দেখেন 7400 আপনাদের সার্চ কম্পিটিশন, এটাও মোটামুটি পপুলার সার্ভিস। আমি যে সার্ভিসগুলো আপনাদেরকে দেখাইলাম এই 8টা সার্ভিস আপনারা চাইলে এখান থেকে আপনারা যে কোনো 4টা এখান থেকে বের করে নিতে পারেন, অথবা ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি আপনারা এখানে এসইওর দুইটা টপ দুইটা সার্ভিস এখান থেকে বাছাই নিতে পারেন। লিঙ্ক বিল্ডিং, আমি যদি কই লিঙ্ক বিল্ডিং আর হচ্ছে অন পেজ এসইও, অথবা আপনারা এখান থেকে গুগল my business optimisation এটা দিতে পারেন। আমি প্রথমে কিন্তু এটা রাখবো সবসময়। আপনি এসইও সার্ভিসের ভিতরে আসলেই ব্যাকলিংয়ের পার্টটা আপনি রাখবেন, তারপরে আপনি এখান থেকে যে কোনো একটা বাছাই করে নেবেন, নেওয়ার পর আপনি কিন্তু সার্ভিসগুলো দিতে পারেন। তারপরে আপনি চাইলে সোশ্যাল মিডিয়া, মান্থলি ম্যানেজার, তারপরে ম্যানেজার, অটোমেশন, এগুলো সার্ভিসও কিন্তু প্রোভাইড করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা যদি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে আসি বা শিক্ষা কমপ্লিট হয়ে গেছে, যদি আমরা অন্য অন্য ক্যাটাগরির পিছনে না দৌড়াইয়া লো কম্পিটিশন সার্ভিসগুলোর পিছনে দৌড়াই, এটা আমাদের জন্য বেটার হবে এবং আমাদের জন্য কিন্তু লং টাইম একটা জার্নি হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।